আশা করছি আজকে বিকালের মধ্যে আমরা সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করতে পারবো আমরা টিকটকের উত্তর পেয়েছি এবং টিকটকের যে সকল প্ল্যাটফর্মে এনগেজমেন্ট এবং যে সকল তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন হয়েছে আমাদের আইন ভবন করেছে সেগুলো বলেছি যেরকম আপনারা দেখছেন প্রকাশ্যে অস্ত্র নিয়ে উৎসাহ দিয়েছে এবং এটা ক্রিমিনাল বিহেভিয়ার আমরা এই কন্টেন্টগুলো আমরা ব্লক করতে বলেছিলাম তারা দ্রুত ব্লক করেছে এবং আপনারা দেখছেন যে এখানে টিকটকে তারা প্রচার করতে চেষ্টা করেছিল কিছু সংঘবদ্ধ সন্ত্রাসী দেশবিরোধী হত্যাকারী সন্ত্রাসীরা তারা কারণটা দেখুন যে এখানে বলছে যে বিজিবিতে ভারতীয় সৈনিকের উপস্থিতি বাস্তব প্রমাণ দেখলেন তো তো এখানে বিজিবির একজন সদস্যকে দেখানো হচ্ছে সে আসলেই আমার মনে হচ্ছে এখানে একটা মনে হচ্ছে নীল একটা হ্যাঁ তো যাই হোক মানে এই ছবিটা দিয়ে যারা দুষ্কৃতিকারী এবং অপপ্রচারকারী গুজব সৃষ্টিকারী আপনি চিন্তা করেন এরকম ধরনের মানে মিথ্যা একটা তথ্য এবং উপাত্ত তারা ছড়িয়ে দিচ্ছে বলছে যে বিজিবিতে ভারতীয় সৈনিকের উপস্থিতি বাস্তব প্রমাণ দেখলেন তো আপনি বলেন যে কোন হিসাবে এটা অলরেডি কিন্তু ওখানে দেখা যাচ্ছে একত্রিশ হাজার ওইটা কিন্তু লাইক হয়ে গেছে কমেন্টস আসছে দুইশো বাহাত্তরটি শেয়ার হয়েছে দুই হাজার চারশোটি চিন্তা করেন তাহলে কিভাবে এই মিথ্যা তথ্যটা ছড়িয়ে গেল অল্প সময়ের মধ্যে আমরা এই কন্টেন্টগুলোকেই ব্লক করতে বলেছি এই অ্যাকাউন্টগুলোকেই আমরা ব্লক করতে বলেছি যেটা বাংলাদেশের আইন বাংলাদেশের সংবিধান টিকটকের নিজস্ব কমিটি স্ট্যান্ডার্ডের ভায়োলেশন এবং তারা এটা রেসপন্ড করেছে এবং দ্রুত তারা এটা ব্লক করেছে যে আপনারা জানেন যে অনেকেই বলেছে মরে গেছে তাদের নাম ছবি সোশ্যাল মিডিয়াতে দিয়েছে ফেসবুকে টিকটকে কিন্তু পরে দেখা গেল যে দুই দিন পরে সে নিজে এসে স্ট্যাটাস দিয়েছে যে আমি মরি নাই আমি বেঁচে আছি সো এরকম কিন্তু অনেকগুলো আসতেছে কিন্তু এর ফলে কি হচ্ছে এটা কিন্তু একটা মানুষের মধ্যে একটা অস্থিরতা তৈরি করছে এটা উস্কানি এগুলো আমরা বলেছি আমাদের এই ছবিগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে আমরা টিকটকের সহযোগিতায় আমরা সন্তুষ্টি প্রকাশ করেছি এবং টিকটকের প্রতিনিধি শারীরিকভাবে উপস্থিত হয়েছিলেন এবং ব্যাখ্যা দিয়েছেন তাদের ব্যাখ্যায় আমরা সন্তুষ্ট হয়েছি এবং আমাদের লিগাল টিম এবং আমাদের টেকনিক্যাল টিম আমাদের বিটিআরসি আমরা তাদের ব্যাখ্যায় এবং তাদের যে সহযোগিতা কার্যক্রমে আমরা সন্তুষ্ট হয়েছি এবং কেন তারা পারলো কেন ফেসবুক পারলো না এটারা আমাদের কাছে যেটা মনে হয়েছে আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই ১৪ থেকে চব্বিশ এই দশ দিন তারা এত দ্রুত রেসপন্ড করলো কী হবে এবং কীভাবে এত কন্টেন্ট আনুমানিক প্রায় সাত লাখের উপরে কন্টেন্ট কিন্তু টিকটক ডাউন মানে টেকডাউন করেছে আনুমানিক এবং আমাদের প্রায় সাড়ে তিনশোর উপরে আমাদের রিকোয়েস্ট তারা কিন্তু করেছে সো আমরা দেখলাম যে আসলে তারা যেটা করেছে তাদের ফ্যাক্ট চেকিং যে ফার্ম তারা তখন এটাকে ডাবল করেছে তারা তাদের কিউরেটেড করেছে এবং তারা বাংলাদেশের এই সাম্প্রতিক সিচুয়েশনটা তারা ইমার্জেন্সি সিচুয়েশন হ্যান্ডলিং এর জন্য তারা ইমার্জেন্সি এফোর্ড দিয়েছে এবং তাদের রিসোর্সটাকে তারা স্কেল আপ করেছে ফলে কিন্তু তারা এটা খুব দ্রুত সময়ের মধ্যে তারা এই ধরনের যেগুলো নাশকতায় উস্কানি দেয় মিথ্যা তথ্য উপাত্র এগুলো কিন্তু তারা রেক করতে পেরেছে এবং সেটার পার্সেন্টেজ মানে অল টুগেদার সিক্সটি সেভেন পার্সেন্টের উপরে তবে আঠারো তারিখে যেটা আসলে মূল উৎস ছিল আপনারা জানেন যে দিন আসলে ঘটনাটা খুব দ্রুত গুজবটা ছড়াচ্ছে সেই দিন কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট আর কি মানে টেকডাউন করেছে এবং রেসপন্ড করেছে এবং সতেরো তারিখ যেটা আরও বেশি জরুরি যে আসলে ঘটনা ঘটার আগে একটা প্রিভেন্টিভ মেজার নাও সেখানে তারা চল্লিশ পার্সেন্ট এবং তার কারণে আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি এবং পাশাপাশি আমরা অনুরোধ করেছি ফেসবুক এবং টিকটকে যেন তারা বাংলাদেশে তাদের অফিস টোকেন করে এবং বাংলাদেশের যেই ব্যবসার সম্ভাবনা তাদের আছে সেটাকে বিবেচনায় নিয়ে বাংলাদেশের স্পেসটাকে আমরা সাইবার স্পেসটাকে সকলের জন্য উন্মুক্ত রেখেছি আমরা উন্মুক্ত রাখতে চাই এবং আমরা চাই তাদের আরও নতুন বিনিয়োগ বাংলাদেশে হোক সেটা প্রযুক্তিগত বিনিয়োগ আর্থিক বিনিয়োগ এবং পাশাপাশি বাংলাদেশে যাতে তাদের ডেটা সেন্টার তাদের ডেভেলপমেন্ট সেন্টার আর এন সেন্টার এবং অফিসটা যাতে ওপেন করে যাতে আমরা বাংলাদেশ থেকে তাদেরকে সহযোগিতা করতে পারি বাংলাদেশের ব্যবসা তারা বাড়াতে পারে পাশাপাশি বাংলাদেশের অনেক ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা আছেন ফিলান্সার আছেন এফ কমার্স ই কমার্স ডিজিটাল কমার্স উদ্যোক্তা আছেন তারা কিন্তু এই সকল প্ল্যাটফর্মের উপরে অনেকটা নির্ভরশীল অতএব আমরা একসাথে মিলেই একচল্লিশ সালে একটি উন্নত সমৃদ্ধ নিরাপদ একটি স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে চাই এটাই ছিল আজকে আমাদের আলোচনা বিষয়বস্তু আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং সব শেষে আমরা বলতে চাই যে আমরা আজকে বিকালের মধ্যে আমরা যে সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমরা আমরা যে সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিছুটা সময়ের জন্য আমরা আসলে সাময়িকভাবে আমরা তাদের কর্মকাণ্ড পরিচালনার ব্যাপারে কিছু বিধি নিষেধ আরোপ করেছিলাম বাংলাদেশ টেলিকম রেগুলেটরি কমিশনের পক্ষ থেকে আমরা সার্বিক বিবেচনা করে আমাদের ফ্রিলান্সার ই কমার্স উদ্যোক্তা আমাদের ব্যবসায়িক সম্প্রদায় এবং হয়তো স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান এগুলো এখন সাময়িকভাবে বন্ধ আছে কিন্তু আমাদের ছাত্র ছাত্রী শিক্ষক গবেষক তারা বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু তারা শিক্ষা কার্যক্রম চালাতে চায় সেক্ষেত্রেও কিন্তু ফেসবুক টিকটক ইউটিউব এই প্ল্যাটফর্মগুলো বেশ প্রয়োজনীয় প্ল্যাটফর্ম এটা আমরা মনে করি কিন্তু সাময়িকভাবে কিছু বিধিনিষেধ আমরা আরোপ করতে বাধ্য হয়েছিলাম তবে আমি আনুষ্ঠানিকভাবে আজকে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আজকে আমরা সেই বিধিনিষেধ আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং বাংলাদেশে আমাদের সাইবার স্পেসে আমরা ফেসবুক TikTok এবং YouTube এর কার্যক্রম পরিচালনা করতে সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করে দিয়েছি সবাইকে ধন্যবাদ জয় বাংলা এটা আমরা এখনি এই প্রেস কনফারেন্স দেশে আমরা নির্দেশনা দিয়ে দিয়েছি বিটিআরসি কে হয়তো কিছুটা সময় লাগবে হয়তো এক ঘন্টা বা 2 ঘন্টা সময় লাগবে আশা করছি আজকে বিকালের মধ্যে আমরা সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করতে পারব আমরা দেখছি যে এগুলো বিধিনিষেধ আরোপের ফলে VPN অ্যাপ্লিকেশন ব্যবহার করে অনেক ব্যান্ডুই ট্রাফিক দেশে বাইরে চলে যাচ্ছে এবং সেটা একটা নিরাপত্তার জন্য ঝুঁকি অপরদিকে আর্থিকভাবে ক্ষতি সবকিছু মিলিয়ে আমরা আহ একটাই অনুরোধ করবো আমাদের গণমাধ্যমের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমাদের দেশের সব নাগরিকের কাছে যারা কোনো মিথ্যা গুজব কোনো মিথ্যা অপপ্রচারে বিভ্রান্ত হবেন না